হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Nowrin's Study Hacks. আশা করছি সবাই অনেক বেশি ভালো আছো। যারা আমার আজকের ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছো তাদেরকে বলবো welcome to my page and অবশ্যই ফলো করতে ভুলবে না। তো আজকে দেখতে পাচ্ছ তোমাদের বার্ষিক মূল্যায়ন পরীক্ষা 2024 শ্রেণী অষ্টম বিষয় ইসলাম শিক্ষা, এই বিষয়ে আমি কথা বলবো। তো এখানে সেটটা হচ্ছে পড়েছে হচ্ছে ক, আর এটা হচ্ছে বারৈচা বালিকা উচ্চ বিদ্যালয়ের একটা প্রশ্ন। সময় ছিল 3 ঘন্টা আর পূর্ণমান ছিল হচ্ছে 100। তো আজকের পরীক্ষার প্রশ্নের মান বন্টনও জানাবো, প্লাস কি কি গুরুত্বপূর্ণ সবকিছুই জানাবো। এখানে দেখতে পাচ্ছ 15 নাম্বার এখানে আছে 15। প্রথমে এমসিকিউ যেটা থাকবে সেটার উপর 15 থাকবে। তো ফার্স্টে দেখো, কোন দিন পৃথিবী উদ্ভিদ শূন্য সমতল প্রান্তরে পরিণত হবে? তারপর কেয়ামতের দিন সকল মানুষের কৃতকর্মের হিসাব নেবেন কেন? তারপরে দেখো এখানে আসলে কেন হবে না, মানে কিয়ামতের দিন সকল মানুষের কৃতকর্মের হিসাব নেবেন কে? ঠিক আছে, এটা হবে আল্লাহ তাআলা। কাকে আলিমুল গায়েব বলা হয়? কোনটি কুরআন নাজিলের মাস অথবা কোনটি বছরের শ্রেষ্ঠ মাস? তো এটা উত্তর আমরা সবাই জানি, রমজান। তারপরে দেখো, সম্পদের প্রকৃত মালিক হলেন আল্লাহ, আমরা জানি সম্পদের ক্রেতা না, সম্পদের দখলদারও না, ফেরেশতা গণনা। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কার সহযোগিতায় কাবা ঘর নির্মাণ করেন? এটাও আমরা সবাই জানি, হযরত ইসমাইল আলাইহিস সালামের। অপচয় ও কৃপণতার মাঝামাঝি পন্থা কি? অপচয় এবং কৃপণতার মাঝামাঝি পন্থা হচ্ছে মিতব্যয়। তারপরে দেখো, রোগীর সেবা কার সেবা করার শামিল? এটা হবে হচ্ছে আল্লাহ তাআলার। তো এখানে আমরা দেখো 8-9 নম্বরে চলে যাই। নারীর অধিকার সম্বন্ধে কোন সূরা অবতীর্ণ হয়েছে? তারপর এখানে দেখতে পাচ্ছ পবিত্র কুরআনে হুদায়বিয়ার সন্ধিকে কি বলে উল্লেখ করা হয়েছে? জান্নাতি নারীগণের নেত্রী কে হবেন? এটা আমরা সবাই জানি, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু। মানুষের মত প্রকাশের স্বাধীনতা ও অন্যের মতামতের প্রতি শ্রদ্ধা প্রদর্শন করাকে কি বলে? তারপরে এটা হবে হচ্ছে পরমত সহিংসতা। পবিত্র কুরআনে কোন গুণটি অর্জনের জন্য বিশেষ গুরুত্বারোপ করা হয়েছে? তো এটাও অনেক বেশি গুরুত্বপূর্ণ। পরমতের প্রতি শ্রদ্ধাবোধ ও সহিংসতা কার চরিত্রকে আরো উজ্জ্বল করেছে? এটা হবে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সমাজের শান্তিপূর্ণ, তারপরে হচ্ছে সহাবস্থান নিশ্চিত করার জন্য কথাবার্তায় আচার আচরণ কেমন হওয়া অপরিহার্য? এটা হবে হচ্ছে বিনয়ী হওয়া। এরপরে তোমরা দেখতে পাচ্ছ বিভাগ খ, এক কথায় উত্তর 10টা থাকবে, 10টারই উত্তর দিতে হবে, নাম্বার থাকবে 10। তাকদির শব্দের অর্থ কি? ভাগ্য। মুশরিক কাকে বলে? এক কথায় উত্তর এক লাইনে লিখে দিবা। যাকাত ফরজ হওয়ার প্রথম শর্ত কি? তারপরে দেখো 4 নাম্বার হচ্ছে আল্লাহ তাআলা কাকে কাবা ঘর পুনর্নির্মাণের আদেশ দিলেন? কার আনুগত্য করা মহান আল্লাহর আনুগত্যের সমান বা নামান্তর? কোন অভিযানের সময় হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সমুদয় সম্পদ দান করে দিয়েছিলেন? ইসলাম পূর্ব যুগে নারীদের অবস্থা কেমন ছিল? খুবই বর্বর ছিল তখন নারীদের অবস্থা। শালীনতার শাব্দিক অর্থ কোনটি? বদর যুদ্ধে কাফিরদের কতজন উষ্ট্রারোহী ছিল? তারপরে দেখতে পাচ্ছ ইসলাম নিজের মত বা বিশ্বাস অন্যের উপর চাপিয়ে দেওয়া সম্পর্কে কি কি করা হয়েছে। তো এখানে 10 নম্বর গেল। এবার আসুক বিভাগ খতে সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে 5টা, 5টারই অ্যান্সার করতে হবে, 25 নাম্বার। দেখো সাফাত কাকে বলে? সাফাত সম্পর্কে আল কুরআনের উল্লেখ করো। জাকাত নিসাব বলতে কি বোঝায়? উদাহরণ সহ লেখো। সর্বশ্রেষ্ঠ মানুষ সেই ব্যক্তি যে মানুষের জন্য সবচেয়ে বেশি উপকারী, হাদিসটি ব্যাখ্যা করো। তোমার পরিবারের কেউ অসুস্থ হলে তার সেবায় তুমি কি কি করবে? খুবই সহজ প্রশ্ন। কোরআনে আল্লাহ তাআলা হুদায়বিয়ার সন্ধিকে ফাতহুম মুবিন বা প্রকাশ্য বিজয় বলে আখ্যা দিয়েছেন কেন? এই যে সংক্ষিপ্ত প্রশ্নগুলো দেখতেছো, এই সবগুলা কিন্তু তোমরা নিজেরা নিজেরা মানে এখান থেকে পড়ে গেলে অ্যাটলিস্ট 2-3টা কমন পাবা। আর একটা জিনিস খেয়াল করেছি কিনা, হুদায়বিয়ার সন্ধি আর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আর হচ্ছে আমাদের মানে এটাকে কি বলে আমাদের প্রিয় নবী সম্পর্কে কিন্তু বেশি কোশ্চেন আসছে, আর জাকাত এটা নিয়ে বেশি প্রশ্ন আসছে। সো এই টপিকগুলো কিন্তু ইম্পর্টেন্ট। তারপরে বিভাগ ঘ রচনামূলক প্রশ্ন, এখানে দেখতে পাচ্ছ 10টা এখানে রচনামূলক প্রশ্ন হচ্ছে যে কোনো 5টা প্রশ্ন অ্যান্সার দিবা, একটা প্রশ্নে 10 নম্বর করে পাবা, হিউজ নাম্বার। আখিরাতের প্রতি বিশ্বাস স্থাপন করা কি? মৃত্যুর পর পুনরুত্থান সম্পর্কে কি জানো লেখো। এরপর ফরিদ ও সেলিম দুই বন্ধু, তারা উভয়ে একটি দর্শনীয় স্থানে বেড়াতে গেল। আচ্ছা, এটা আমি সম্পূর্ণ পড়ছি না, তোমরা এটা দেখে নাও কারণ এটা অনেক বড়। তো আবার দেখো যে জাকাত বলতে কি বোঝায়, কাদের উপর জাকাত ফরজ, জাকাতের টপিকটা অনেক ইম্পর্টেন্ট। জাকাতের টপিকটা, হুদায়বিয়ার সন্ধির টপিকটা, আর হযরত ইব্রাহিম আলাইহিস সালামের জীবনী, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী, আখিরাতের সম্পর্কিত হালাল উপার্জন, এই সবগুলো টপিক পড়ে গেলে ইনশাআল্লাহ ভালো রেজাল্ট করতে পারবা। এই যে দেখো শেষ পর্যন্ত সবগুলো প্রশ্নই কিন্তু রচনামূলক একের পর এক দেওয়া আছে।
তোমরা চাইলে দেখে নিতে পারো। এই তোমাদের দেখানোর জন্য কিন্তু এই আজকের ভিডিওটি এত কষ্ট করে করা। যাদের এখনো এক্সাম হয়নি তারা এই প্রশ্নটা এক ঝলক দেখে নিয়ে একটু সলভ করে যাও, সংক্ষিপ্তগুলা আর এক কথাগুলো আর এমসিকিউ গুলা খুব ভালো অ্যান্সার, এখান থেকেও কমন পাবা 20-30 নাম্বার ইজিলি, হুবহু কমন পেয়ে যেতে পারো, ঠিক আছে? এখন তোমাদের উদ্দেশ্যে কিছু সাজেশন দিব। এই প্রশ্নটা তোমরা দেখতে থাকো, স্ক্রিনশট মেরে রাখো চাইলে একটা, যাতে পরবর্তীতে বাসায় বসে পড়তে কোনো অসুবিধা না হয়। তোমরা যারা জানো না যে তোমাদের রেজাল্ট আসলে এই বছর দুই ভাগে ভাগ করা হবে, মানে দুইটা জিনিসের উপর বিবেচনা করা হবে, সেটা কোন দুইটা জিনিস, কিভাবে রেজাল্ট মার্ক ডিস্ট্রিবিউশনটা করা হবে, কততে ফেল কততে পাস, হ্যাঁ, বা ফেল করলে তোমাদের দুর্ভাগ্যবশত যদি তোমরা ফেল করে ফেলো সেই ক্ষেত্রে তোমাদের কি হবে, এই সব সম্পর্কিত আমি একটা ভিডিও বানিয়েছি ইন ডিটেলস। তোমরা ওপরের আইকনে দেখতে পাচ্ছ যে ফেল করলে কি হবে। এই ভিডিওটাতে গেলে কিন্তু তোমরা সম্পূর্ণ কিছু জেনে যেতে পারবা। আর আমি কিন্তু তোমাদের অষ্টম শ্রেণীর জন্য প্রতিনিয়ত ভিডিও আপলোড করে গিয়েছি আমার চ্যানেলে। যাদের খুবই জানার ইচ্ছা, দেখার ইচ্ছা ছিল যে প্রশ্নগুলো কেমন আসছে, তারাও কিন্তু উপরের আইকনে যে প্লেলিস্টটা দেখতে পাচ্ছ সেখানে গেলে আরো বাকি ভিডিওগুলো দেখে ফেলতে পারবা। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো প্লিজ ফলো এবং লাইক করতে ভুলবে না। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করতে ভুলবে না। আজকে এখানেই বিদায় নিচ্ছি। Best of luck for your exam. তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।